দেখতেই পাচ্ছ আজকে কোনো ভিডিওর সামনে কোনো আর কি সুন্দরভাবে এডিট করিনি, জাস্ট খালি হালকা ফুলকা করে এডিট করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পেয়েছো আমার পুচকুটাও কিন্তু সেই সকালবেলা উঠে গিয়েছে আমার সাথে সাথেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই মেরেছি আমার এই ছোট্ট সংসারে অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে না খুব ব্যস্ত আছি, সেজন্য কিন্তু ভালো করে ভিডিওটা এডিট করিনি, তো যেভাবে পেরেছি সেভাবে করে ছেড়ে দিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে এভাবেই থেকো গো। আর আমার বাড়ি কোথায় আমি আজকে বলে দিব আমার ভিডিওর মধ্যে। আমার দুইটা আপু না ভাই আমাকে জিজ্ঞাসা করেছে আমার বাড়ি কোথায়। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছো লাইক দিও, কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। সকালবেলা উঠিয়েছি দেখলেই মুরগিগুলোকে খুলে দিলাম, মুরগিগুলোকে চাল দিয়ে দিলাম। প্রতিদিন মানে বেশিরভাগ হাজব্যান্ড খোলে আর কি, আর হঠাৎ হঠাৎই আমি খুলি, কারণ আজকে হাজব্যান্ড ঘুমিয়ে আছে। রাত্রেবেলা ক্যাটারিং করে এসেছিলো, সেজন্য ওর প্রচণ্ড ঘুম আর কি, রাত্রে তিনটার সময় এসেছে। তো এখন আর কি ও ঘুমিয়ে আছে, তো আমি উঠলাম, উঠে যে সংসারে কাজকর্মের মধ্যে লেগে পড়েছি। আর এদিকে কিন্তু পুচকু মানে পুচকু উঠে পড়েছে, ও বাইরে খেলছে। ও জানোই তো সকালবেলা উঠলেই কিন্তু ও বাইরে চলে যায়। আর এই যে প্লাস্টিকটা দেখছো, এখানে কিন্তু ক্যাটারিং থেকে আর কি মানে যার ক্যাটারিং করেছে তার ওখান থেকে মিষ্টি বলে সন্দেশ ওগুলো দিয়েছে। তো সে রাত্রেবেলা এনে ওখানে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর এখন আর কি এগুলো সমস্ত কিছু পরিষ্কার মানে বাইর করবো আর কি। তো বাইর করে বাইরে রাখবো। আর সকালে বাসি মানে রাত্রের বাসি বাসন রাত্রে তো মাজি না, কারণ ছোটো পুচকু সোনা, তার মধ্যে রাত্রেই তো প্রচণ্ড আমাদের জল এখানে ঠান্ডা, মানে জলটা ভরে রাখলে না ভীষণ ঠান্ডা হয়ে যায়, সেজন্য কিন্তু মাজি না। যদি কল থাকতো তাহলে কিন্তু আমি ঠিক বাসনটা রাত্রেই মেজে রাখতাম আর কি। কোনো কোনো সময় করি, কোনো কোনো সময় করি না, কারণ একা হাতে না সবটাই করা সম্ভব হয়ে যায় আর কি। আর হ্যাঁ, রাত্রেবেলা যদি কোনো কাজ গুছিয়ে রাখা যায় সকালবেলা কিন্তু অনেকটাই হালকা মনে হয়। আমার যদি সবজি থাকে তাহলে আমি কিন্তু সবজি সবজিগুলো কেটে রেখে দিই আর কি, মানে আগের থেকে যদি প্ল্যান করে রাখি সেজন্য আর কি। তো দেখতেই পাচ্ছ এদিকে এখন আমি ঘর দুয়ার ঝাড়ু করছি, আর পুচকু ওখানে সেই ডান্স করছে একাই একাই। আর এদিকে তো ওই যে কাপড় জামাগুলো সমস্ত কিছু মেলার আছে। তো এক আপু আর দিদিভাই জিজ্ঞাসা করেছে আমার বাড়ি কোথায়। সে দিদিভাই না ভাইয়া আমি কিছুই বুঝতে পারছি না, আইডিটার নামও ভুলে গিয়েছি, কারণ একটা মোবাইল না হাজব্যান্ডের এখন মোবাইলটা নেই যখন ভয়েসটা দিচ্ছি। তো আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। আমি অনেক ভিডিওর মধ্যেই বলেছি আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। আর আমি আজকে যে ভিডিওটা টাইটেলটা আছে সেটা তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি যেটা শেয়ার করছি তোমাদের সাথে সেটা হচ্ছে আজকে যে কুড়ি টাকা করেও কিন্তু বছরে হলেও তুমি অনেক টাকা জমিয়ে জমাতে পারবে। আর এটা কিন্তু একটা টাকা জমানোর বলতে পারো একটা কৌশল, কারণ এই টাকা জমানোর কৌশলটা আমি আমার ছেলেকেও শিখিয়েছি যে পাপা যখন পাপা আসবে তখন কিন্তু তুমি পাপার কাছ থেকে টাকা নেবে। তো ঠিক কুড়ি টাকা নিয়ে নিয়েছে বাবার কাছ থেকে, আর টাকাটা নিয়ে কিভাবে করে রেখেছে তোমাদের কিন্তু তোমাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করব। তো আমি জানি বাচ্চাগুলোকে ছোটোর থেকে আমরা যেভাবে করে শেখাবো সেভাবে করেই শিখবে। ও কিন্তু খুব মানে খাওয়া দাওয়ার দিকে মানে যদি কারো দেখে বা ওর যদি মন চায় তাইলে কিন্তু ও কুরকুরে লেস চায়, নাইলে কিন্তু ও চায় না বেশি একটা। আর ও কিন্তু মানে টাকা কিন্তু মানে যদি দেখে তা বলে কি বাবা মা টাকা আমি এখানে ঢুকিয়ে রেখে দেই, ওই যে আমার চুকিয়া আছে একটা ছোট্ট, ওই সেই চুকিয়াটার মধ্যে। তো দেখতেই পারবে ও কীভাবে করে টাকাটা সঞ্চয় করে রাখে, জানো তো আমার ছোট্ট একটা বাচ্চা। ছোটোর থেকেই বড়োর থেকেই বলো, যদি আমরা এই কাজগুলো বাচ্চাগুলোকে শিখাই আমাদেরই মানে অনেকটাই ভালো আর কি। একদিন হলেও আমরা সবাই আর কি সাকসেসফুল হতে পারবো সব কাজের মধ্যেই। কারণ আমরা কিন্তু টাকা ফট করে জমাতে পারি না, কারণ আমাদের ইনকামও ইনকাম তেমন আহামরি নাই, তো অল্প একটু ইনকাম আছে, তো সেই ইনকাম দিয়ে আর কি অল্প অল্প করে যদি টাকাটা জমিয়ে থাকি তাহলে কিন্তু অনেকটাই আর কি আমাদের কাজে আসবে। তো দেখো আপু, আমি তোমাকে আজকে টিয়া পাখি দেখিয়ে দিলাম, দেখতেই পেয়েছো। আমি যেই ক্যামেরাটা অন করতে গিয়েছি তারা কিন্তু সেই দৌড় দিয়েছে আর কি। তো ভীষণ ভালো লাগে, প্রতিটা দিন আসে, কিন্তু ওই যে ভালো লাগলেও কি আছে করার নাই, এই যে ওরা ফলগুলো খেয়ে খেয়ে এভাবে করে ফেলে ফেলে দেয় জানো তো। তাও আজকে বেশি একটা ফেলতে পারে নাই, আমি ধাওয়া দিয়েছি সেজন্য আর কি। এখন ভয়েস দিচ্ছি সেই সকালবেলা, কুকরুক কুক করছে মুরগাও, তোমরা দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ আর কি, সরি দেখতে তো পারছো না। তো দেখো এদিকে বাসনপত্রও মাজবো, তার আগে বাসনপত্রগুলো সমস্ত বের করে নিলাম আর উঠানটা ঝাড়ু করলাম। আর ঝাড়ুটা এতটাই ছোট হয়েছে কি বলবো, একটা ঝাড়ু যখন বাজারে যাই না তখন আর মনেই থাকে না জানো ঝাড়ুর কথা, কেন জানি এরকম হয়ে যায় আর কি। তো যাক, একটা ঝাড়ু আনতে হবে, তার আমি প্ল্যান করছি কি বলো তো, ওই যে মানে ঢঙ্গল বলে না, খোল কেউ বলে কেউ ঢঙ্গল বলে, সেই ঝাড়ুগুলো দিয়ে ঝাড়ু করার আমার ভীষণ ভালো লাগে কেন জানি। চেষ্টা করছি ওগুলো খোঁজার, তো ওগুলা দিয়ে আর কি মানে ঝাড়ু করবো। দেখতেই পাচ্ছ এখানে বসে পড়েছি মানে বাসন মাজতে, আর মুরগির কিন্তু আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও গো, কী করবো বলো, মুরগি কক কক করছে আর কি, তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এদিকে বাসনপত্র মেজে নিচ্ছি আর কি। আর আমার স্কিনে এত গোটা উঠেছে, তোমরা হয়তো একটু হলেও দেখতেই পাচ্ছ, আমার ভীষণ খারাপ লাগছে জানো তো। তো সমস্ত ক্রিম ট্রিম যা আছে সমস্ত কিছু বন্ধ করে রেখেছি, কেন যে এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। হাজব্যান্ড কিন্তু পেটের লিভারের জন্য ফাইলও কিনে এনেছে, বলছে পেটের প্রবলেম, তো কোনো পেটের প্রবলেম না, আমি জানি এটা কেন যে হচ্ছে বুঝতেই পারছি না। তো যাক, এদিকে বাসনপত্র কিন্তু মেজে নেই। আর এদিকে যে তোমাদের সাথে আর কি শেয়ার করছি যে আমার বাড়ি তো আলিপুরদুয়ার, তোমরা তো সবটাই জানো আর কি। আর আমি কিন্তু বাড়ি, আমার বাবার বাড়ি হচ্ছে জটেশ্বর। তো আর আজকে যে এই যে টাকাগুলো ছোট ছোট করে অল্প অল্প করে আমরা যে জমাই অল্প অল্প করে, আমরা মধ্যবিত্ত পরিবারের বউ বলো বা বাচ্চা বলো বা গৃহিণী বলো, যারা যেরকম আর কি, আমার বাচ্চা তখন মধ্যবিত্ত ফ্যামিলিরই একটা বাচ্চা, আর আমরা আমি একটা যেমন মধ্যবিত্ত ফ্যামিলিরই একটা বউ, তো একদম নিম্ন মধ্যবিত্তই বলে আমাদেরকে চলে, কারণ আমরা একবারে কিন্তু এতগুলো টাকা জমাতে পারবো না। তো সেই জন্য কিন্তু আমরা অল্প অল্প করে টাকা যদি সঞ্চয় করি, বছরে কিন্তু আমরা অনেক টাকাই জমাতে পারবে। সেদিন দেখিয়েছিলে কালকের ভিডিওর মধ্যে আমি একশো টাকা জমিয়েছি, আজকে কুড়ি টাকা জমিয়েছি। এভাবে করে জমাতে জমাতে একদিন কিন্তু অনেক বড় ওই অ্যামাউন্টটাও বের হবে আর কি। তো সেটা দিয়ে আমি একটা আমার স্বপ্ন পূরণ করতে পারবো বা কোনো একটা কাজে লাগাতে পারবো। আমরা কিন্তু একবারে আহামরি টাকা জমাতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না, সেই জন্য কিন্তু আমরা এই প্রসেস করে কিন্তু টাকা জমাতে পারি আর কি। তো দেখো সকাল থেকে অনেক বক বক করলাম তোমাদের সাথে, এখন অনেক সকালের মানে অনেক কাজকর্ম কিন্তু করে নিয়েছি। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে আমার ব্রাশ করে নিই, তো এখন ভাবছি ব্রাশটা করে নিই, কারণ আমার হাজব্যান্ডের সকালবেলা উঠেই এখন তাড়া পড়েছে, ওর এটিএমে কাজ আছে, সেই জন্য আমাকে বলছে তুমি তাড়াতাড়ি চা দিলে দাও, না দিলে নেই আমি চলে যাব। আর আমি যেদিন উঠি আমার শরীরটা ভালো থাকে, ওদিন যদি আমি চাটা না দিই না, আমার মনটা এত গিলটি ফিল হয় কি বলবো তোমাদের। তো দেখো আমি তাড়াতাড়ি করে কিন্তু চাটা বসিয়ে দিয়েছি, ও ওদিকে গাড়ি পরিষ্কার করছে, তারপরে ওকে ফটাফট করে আর কি চাটা ঢেলে দিব, তারপরে কিন্তু আমরা পরে খাবো। মানে হাজব্যান্ড খাওয়া দাওয়া করে চলে যায়, আমি ব্রাশ করতে করতে কিন্তু ওকে চা দিই, ওর কাজ হয়ে গিয়েছে সেজন্য। তারপরে ওদিকে মুখ ধুয়ে এদিকে আর কি চা আমি আর আমার শ্বশুরের জন্য বের করে নিলাম, এখন আমরা খাবো আর কি। কারণ ভালো লাগে না যদি হাজব্যান্ড না খেয়ে চলে যায় সকালবেলা, কেমন একটা লাগে, আর সেজন্য। আর এদিকে দেখো এই যে তোমার হচ্ছে সকাল সকালবেলা বলছি, রাত্রেবেলায় যে প্রেশার কুকারে ভাত বানিয়েছি, তো সেই প্রেশারটা ওভাবে ওখানে পড়ে আছে আর কি। আর এখন এদিকে একটু নিমকি নিয়ে নিয়েছি আর চিরা মুড়ি দিয়ে চা খাবো, কারণ কালকে হাজব্যান্ড যে ওই যে ক্যাটারিং থেকে নিয়ে এসেছিলো দুইটা নিমকি ছিল, হাজব্যান্ডকে একটা দিয়েছে আর একটা আমি আর আমার শ্বশুর ভাগ করে খাচ্ছি আর কি। এদিকে এখন সবাই মিলে আমরা চা খাবো। আর পুচকু দেখো ওদিকে টিয়া পাখিগুলোকে ই করছে, মানে ওখানে আছে। আর হাজব্যান্ড এই যে মাত্র মানে খাওয়া দাওয়া করে ও বের হলো আর কি। তো আমরা কিন্তু চা নিয়ে বসে পড়েছি, চাটা খাওয়া দাওয়া করে তারপরে এদিকে যে বিছনাপাটিগুলো গুছাচ্ছি, কারণ এই যে বিছনাপাটিতে গুছাতেই হবে। আর আমি যতই পুচকুকে মানে প্যাম্পাস পরাই না কেন, আমি একটা প্লাস্টিক দিয়ে রাখি এইভাবে করে খেতা দিয়ে, কারণ কি বলতো ভিতরে একটা খেতা আছে, তার ভরও কোনো প্লাস্টিক আছে, এই খেতাটাতে ভরলেও কোনো ব্যাপার না, ভিতরে একটা খেতা আছে, তো সেই খেতাটার মধ্যে ভরলে না খেতাটা অনেকটাই মোটা বড়, ধুইতেও কিন্তু প্রচণ্ড অসুবিধা হয় সেজন্য। আর এটা তো ছোটো, এটাতে লাগলেও কোনো ব্যাপার থাকে না। আর এই চাদরটা যখনই বিছানার মধ্যে বিছাই আমার এতটা যে ভালো লাগে না তোমাদের কি বলবো, আমার কেন জানি চাদরটা ভীষণ পছন্দ। আর আমার ওই যে ছোটো ছোটো ফুলের থেকে না বড় বড় মানে ফুলওয়ালা বিছানার চাদরগুলো, ওগুলো আর কি ভীষণ পছন্দ, মানে ভালো লাগে আর কি।
তো এখন বিছনাপাটিগুলো সুন্দর করে গুছিয়ে নেব টিপটাপ করে। আর এই শীতের দিন মানে বিছনা গোছাতে মনে হয় কি বলবো পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিটও লেগে যায় আর কি। কারণ এই যে এই ব্ল্যাঙ্কেট কত মানে তিন চারটা আমাদের আমাদের বিছানায় তিনটা কিন্তু ব্ল্যাঙ্কেট থাকে, তোমরা দেখো। কারণ একটা পুচকুর গায়ে দেই আর এই দুইটা আমরা দিই, এই দুইটা আমরা দিলেও কি বলতো উপর থেকে কিন্তু পুচকুকে আবারও দেই। আর এটা টানাটানি করতে গেলে পুচকুর গায়ের থেকে সরে যায়, কিন্তু তার জন্য ভিতরেরটা ছোট্ট করে ওর গায়ে একটা দিয়ে রাখি আর কি। তো কালকে একটু বাজারে গিয়েছিলাম, তো পুচকু এই সোয়েটারটা পরে গিয়েছিলো, তো সোয়েটারটা ওই যে ওখানে রাত্রেবেলা খুলে রেখে দিয়েছি। আর ওর এই সোয়েটারটা পরতে কেন জানি ভালো লাগে আর কি। তোর খালা দিয়েছিলো এই সোয়েটারটা ওকে। তো এদিকে বিছানাপাটি সমস্তটাই গুছিয়ে নিয়েছি। এখন ভাবলাম কি বালিশ বালিশগুলো একটু রোদ্রে দিই, কারণ কয়েকদিন হয়ে গিয়েছে বালিশগুলো না রোদ্রে দেওয়া হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম একটু বালিশগুলোকেও রোদ্রে দিয়ে দিই আর একটু বালিশগুলোও শুকাবে আর কি। তো সেই জন্য একটু রোদ্রে দিয়ে দিলাম আর কি। কারণ বালিশগুলো যদি রোদ্রে না দেওয়া হয় না মাথায় একটু ব্যথা করে, কারণ আমার প্রচণ্ড মাথার ব্যথা হয়, যেটা সে মানে সেজন্য আর কি রোদ্রে মানে বালিশগুলো একটু মাঝে সাঝে রোদ্রে দিই। তাও কিন্তু আমি খুব একটা কমই দিই। আমার যা একদম মানে ব্ল্যাঙ্কেট বলো বালিশ বলো খুব দেয়, কারণ আমি এখানে দেই না, কারণ এখানে প্রচণ্ড ধুলো, সেজন্য আর কি আমার ভালো লাগে না। যেটা পরিষ্কার জিনিস থাকবে সেটাও কিন্তু নোংরা হয়ে যাবে। আমার ছেলে তো এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে, কী করা যাচ্ছে বলো, বাচ্চাকে নিয়ে এভাবে করে সংসারে কাজকর্ম করতে লাগে। আর ওখানে আমি কিভাবে দেখছি বলো তো, আমি ভাবছি কি ওখানে একটা সাপ আছে। তো আমার শ্বশুর দেখছি বড় একটা বাইম মাছ পেয়েছে, মানে শ্বশুর পায় না সরি, মানে আমার ভাতিজা পেয়েছে আর কি, ভাইস্তা। তো ওই ওই বাইম মাছটাই আর কি ওরা ওরকম করে ধরছে। আমি ভাবছি কি সাপ এত মোটা এত বড় ছিল, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ওটাই দেখছি আর কি, ওখানে কাপড় মেলছি আর দেখছি। রাস্তার বাড়ির সামনে থাকলে এত যে প্রবলেম হয়, মানে বাড়ির সামনে যদি রাস্তা থাকে তাহলে এই যে মাইকিং বারবার যাচ্ছে, স্কুলে ভর্তি, এখানে ডাক্তার বসবে, ওখানে এটা বসবে, এত প্রবলেম করছে। আমার ভয়েস দিতে এতটা প্রবলেম হচ্ছে, হয়তো তোমাদের সাথেও একটু মানে আওয়াজ আসতে পারে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও গো, কী করার আছে বলো। আর আমার আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই দিনকাল যাচ্ছে, সেজন্য আর কি দেখো ভালো করে ভিডিওটাও এডিট করিনি। আর রাত্রেবেলা ভিডিওটা যদি এডিট করতাম তাও হতো, সকালবেলা এডিট করে ভয়েসটা দিতে আপলোড দিতে আমার অনেকটাই সময় লেগে যাবে। আর এটা আইফোনে না মানে অন্য ভিডিও করতেও পারবো না, সেজন্য আর কি। আর এই তারটা এত উঁচা সুন্দর করে বেঁধে দিয়েছে আমার শ্বশুর, জানো তো। আমি বলেছি তারপরে আমার তারটা একদমই ভেঙে গিয়েছিল, তো বললাম কি একটু তারটা বেঁধে দাও। তারপরে কি করলো, নিজের ইচ্ছা করে খুঁটিটা গেড়ে আর কি বেঁধে দিল। এদিকে ভাত বসিয়েছি, ভাত হয়ে গিয়েছে, আর এদিকে রান্না করছি আর কি শাক। মোবাইলটাতে চার্জে বসিয়েছিলাম, সেজন্য আর তোমাদের সাথে ভিডিও আপলোড করতে মানে আপলোড বলছি শেয়ার করতে পারি না। এখানে খুঁড়িয়ে বথুয়া শাক করছি।
আর এখানে হচ্ছে বাঁধাকপির ভাজা করব। বাঁধাকপিটা আগের থেকে ভাপিয়ে রেখেছি, আর একটু ডাল করব। কারণ এই যে এভাবে করেই আর কি খাওয়া দাওয়া, এভাবে করে সংসারটা চলছে, যেভাবে করে চলাইতে লাগেই আর কি। কারণ রাত্রেবেলা আমাদের রুটি মাংস হয়েই থাকে, তো সেজন্য কিন্তু এই যে এভাবে করে দিনের বেলা দুপুরবেলা আর কি চালিয়ে নিই। যেটা হাতের সামনে থাকে ফট করে সেটাই কিন্তু রান্না করে নিই, কারণ হাজব্যান্ড কখন নিয়ে আসবে তার আশায় যদি বসে থাকি হয়ে গিয়েছে, কারণ ও অনেক ব্যস্ত থাকে, সেজন্য কিন্তু হয়ে ওঠে না আর কি। ও তারপরে কাজ বাদ দিয়ে আবার চলে আসবে, সেজন্য ভাল লাগে না। ভাবলাম যেটা আছে সেটাই রান্না করে নিই আর কি। আর সবজি তো এনে রেখেই দিয়েছে, তো সেই সবজিগুলো আর কি রান্না করে নিব আমি। বাঁধাকপি করেছি, ডাল করেছি, আর এই যে শাক করেছি, ব্যাস। আজকে আর কোনো রান্নাবাড়ি তেমন কিছু করিনি। আর আমার এই খুড়িয়া বথুয়া শাক এত ভালো লাগে। আর তার আগের দিন আমি যে লাফা শাক, লাফা শাক বলছি সরি, তোমার হচ্ছে পালং শাক রান্না করেছি, ভীষণ টেস্ট হয়েছে জানো তো। তো দেখো এদিকে শাক হয়ে গিয়েছে, এখন ডালটা করে নিচ্ছি। আমি ভেবেছিলাম ডালটা প্রেশার কুকারে দেবো, তা দিলাম না, এখানেই করে নিচ্ছি। আর দেখো চুলাটা দুই দিন পর পর মোছা হয়, এতটা নোংরা হয় না, ভালো লাগে না। তো কালকে আবারও মুছতে হবে আর কি। আর ওদিকে ডাল বসিয়ে এদিকে চলে এসেছি গ্যাসটা মুছতে আর কি। গ্যাস ট্যাস মুছবো, রান্নাবাড়ি সমস্ত কিছু এদিকে কমপ্লিট করে রেখে দেবো, তারপরে কিন্তু স্নান করে চলে আসবো। কারণ আর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, স্নান করতে চলে যাব, অনেকটা বেলা হয়ে যাবে সেজন্য আর কি। কারণ অনেক কাজ করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়, আর সবটাই তোমাদের ক্যামেরার মধ্যে তুলানো অসম্ভব হয়ে যায়। কারণ ক্যামেরার মধ্যেও ক্যামেরা এসে করতে করতে সেট আপ করতে করতে পাঁচ দশ মিনিট ওখানেই লেগে যায়। সেজন্য ভাবলাম যে গ্যাসটা মুছে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে স্নান করে চলে আসি, তারপরে আর কি তোমাদের সাথে পরে আবার শেয়ার করব। যারা আমরা ভিডিও করি তারা কিন্তু জানি যে ইউটিউব জার্নিটা কতটাই কষ্ট আর কি, আর কত কষ্ট করেই বা আমরা করি। তো দেখো হাজব্যান্ড যে কালকে মিষ্টি আর সেই সন্দেশগুলো কালাকান নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন এই যে স্নান টান হয়ে গিয়েছে, এখন এই যে কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, আর এই দিকে হচ্ছে বালিশগুলো তুলে নিয়ে যাব। আর পুচকুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, হাজব্যান্ডও চলে এসেছে খাওয়া দাওয়ার জন্য, সেজন্য আর কি খাওয়া দাওয়া সবাই মিলে এখন একসাথে করে নেব। আর তার আগে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ছেলে পুচকুটা কীভাবে করে টাকাটা সঞ্চয় করে আর টাকাটা জমায়। এই বিশ টাকা করে জমিয়ে জমিয়ে কিন্তু আমরা অনেক টাকা আর কি জমাতে পারবো, সেটা তোমরা ভালো করেই জানো, যারা করে তারা কিন্তু জানে। কারণ এই মধ্যবিত্ত ফ্যামিলির লোক হয়ে এভাবে করে যদি টাকা আমরা সঞ্চয় করি অনেক টাকা একদিন জমাতে পারবো। সত্তর টাকা ছিল, পঞ্চাশ টাকা আমি হাতে রেখেছি, হাজব্যান্ডের কাছে বিশ টাকা নিয়ে ওকে ফেলে দিয়েছি আর কি। বিশ পঞ্চাশ টাকা আমি হাতে রেখেছি, সুবিধা অসুবিধা লাগে ফট করে সেজন্য। তো দেখো খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবারও আসছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, পারলে একটা প্লিজ শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।